মা, আজকে যদি তুমি আমার টাচ ফোন কিনা না দাও তাহলে কিন্তু আমি বাড়ি ঘর আগুন জ্বালাই দিমু কইতাছি।
তোরে আমি টাচ মোবাইল কিনে দিতাম তো জানোস আমি বারো হাজার টাকা বেতন পাই, এই বেতনে তোর এত দামি মোবাইল আমি কি দিয়া কিনে দিব? সংসার চালান লাগে না।
আমি এসব কিছু জানি না, কইতে আইনা দিবা কেমনে আইনা দিবা এসব কিছু তুমি জানো। আমি রাস্তায় বাইরে হইতে না, আমার বান্ধবীরা সবাই টাচ ফোন চালায় আর আমার হাতেই কোনো ফোন নাই। তুমি জানো ওরা আমার নিয়ে কত আশা আশি করে। তুমি আমার যেমনি হোক একটা টাচ ফোন কিনে দিবা আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়, ব্যবস্থা দেখি করতাম পারি কিনা।
ঠিক আছে, তবে আজকে আর কোনো বাহানা শুনবো না, আজকে আমার টাচ ফোন লাগবে। এগুলো এরকম কতই কইছো তুমি আমার কিনা দিবা, পরে আর দাও না। আজকে যেমনি হোক আমার টাচ ফোন নিয়েই আইবা।
আচ্ছা তো দেখি আমি টাকার ব্যবস্থা করতাম পারি কিনা। থাক।
আজকে মা আমার জন্য টাচ ফোন নিয়ে আইব, কি মজা। আমিও আমার বান্ধবীর মতো টাচ ফোন চালাবো।
কামাল ভাই, আপনার আমি বিচারতেছি,
আমারে কি লেগা?
এখন বিচারতেছি, এখন আমার টাকা লাগবো, বিশ হাজার টাকা লাগবো ভাই।
হলো তোমার আমি কিস্তিতে টাকা লয়ে দিতে পারুম, কিস্তি চালাইতে হবে তো তুমি কিস্তি চালাইবা কেমনে কও? বেতন বা বারো হাজার টাকা, তুমি মাসে আমার কত দিতে পারবা?
ভাই অনেক বিশ হাজার টাকার কিস্তি যেটা আই এইটা ভাই আমি অনেক দিতাম, তো তুমি চলাফেরা একটু কষ্ট হইব আর কি।
ঠিক আছে, আমি কিস্তি লয়ে দিলাম নাইলে। তাই একটা কথা কই ভাবি, আমি নাইলে আপনার কিস্তির টাকা দিলাম, কিন্তু এই যে মাইয়ের হাতে যে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলটা কিনা দিবেন, এই কিনা তো উচিত হবো আপনার? এই যে ঘরে ঘরে দেখেন মেয়েরা এই যে মোবাইল চালায় খারাপ খারাপ কত ছবি দেখতেছে, কত খারাপ ধরনের হইতাছে, কি দরকার স্মার্টফোন? আর আচ্ছা, আর কইছো যখন ঠিকই কইছো মায়ের হাতে স্মার্টফোন দিতে হইব, ঠিক আছে, এই অফিসে যাও, আমি ফোন করে কই দিতেছি বিশ হাজার টাকা দিব, আর কাগজপত্র যা আছে সব দিয়ে দিয়ে দিব না, তো যাও, আমি যাই গা।
আচ্ছা ঠিক আছে। সনি, আয় সনি, গেটটা খোল ভিতরটা।
কি মা, তুমি আজকে আমার মোবাইল না দিলে আমি গেট খুলবো না, তোর তোমার ঘরে ঢুকতে দিব না।
আরে বোকা মাইয়া, তুই গেট খোল,
না, আগে কও আমার ফোন আনছো কিনা।
তুই গেট খুলবি এনে, খুললে এনে দেখবি কি মোবাইল আনছি কিনা।
তুমি মোবাইল আনছো?
হ্যাঁ আনছি।
কই দেখি। ও মা, কি সুন্দর ফোন মা, এটা সত্যি আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আজকের থেকে
ও কি সুন্দর, কত সুন্দর ফোন আম্মা, তুমি কত ভালো।
পছন্দ হয়েছে।
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে মা। আমি গেলাম, আমি বান্ধবীদের ফোনটা দেখাই আসি। হ্যাঁ? এখানে জায়গাটা অনেক সুন্দর, এইখানে একটা ছবি উঠাইয়া। ও মা, ক্যামেরা কত সুন্দর, ইস কত সুন্দর ছবি আসে রে।
সুন্দর জায়গার একটা ভিডিও করে দে। হ্যাঁ,
মাইয়া দি আমার মার্ডারের ভিডিও করে লাইছে।
আমার জীবন গেল, আমি মোবাইল দিব না।
মোবাইল দে। কি কইছ? তোর জীবন গেল, তুই মোবাইল দিবি না? কিরে এই তুই কইছস মোবাইল দিবি না? হ্যাঁ, মানে মোবাইলও লইছি, তোর মার থেনে পাঁচ লক্ষ টাকাও আমি আদায় করবো, বুঝছস? পাঁচ লক্ষ ওখানে ফোন দিতেছি আমি তোর মার। হ্যাঁ নাম্বার ডুয়া কোনটা তোর নাম দেখে জানি, দেখ কোনটা তোর নাম, মার নাম্বার এটা। ঠিক আছে, হ্যাঁ মালে। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের নাম্বারে পুরুষের কণ্ঠ কে রে? আমি পুরুষে বলতাছি। আপনার মেয়েরে আমরা জিম্মি করছি, যদি সহি সালামতে নিতে চান তাহলে আমগো ঠিকানায় পাঁচ লক্ষ টাকা নিয়ে তারপর আসতে হইব।
কি? হাই হাই হাই, এটা কি সর্বনাশ হইলো, আমার মাইয়ার রাইতে রাতে লয়ে গেছে গা। আল্লাহ, আমি আমাকে মোবাইল মোবাইল দিছিলাম, পাঁচ লাখ টাকা দাম লাগবো। হাই রে, আমি এত টাকা কইতে দিব
এখন যদি আপনার মাইয়ার পাঁচ লক্ষ টাকা না নেন তাইলে কিন্তু আপনার মাইয়ার কাইটটা গাঙ্গে বাসায় দেব। কথাটা কইলে মনে রাখেন। এই মাগি কথা ক।
বাবা, আমারটা এত টাকা নাই।
ওই যে শুনছেন আপনার মাইয়ার কণ্ঠ? ও ও পাঁচ লাখ টাকা দিলে কইব মা।
আন্টি সোনিয়া কই?
জুনিয়র অ্যান্ড্রয়েড ফোন যে কিনে দিছি, এখন তো জুনিয়র টাকা ধরে লয়ে গেছে, এখন কইতাছে পাঁচ লাখ টাকা দিলে রে স্যার।
আন্টি আমি ওরা বারবার বলছি টাচ মোবাইল কেনার দরকার নেই, টাচ মোবাইল কিনলো আর সর্বনাশটা হইলো।
আমি তো কত করে না করছি, আমার কথা শুনছে না, আমার কথা শুনে না। আজকে এটা কি সর্বনাশ হইলো।
আন্টি গুন্ডারা যে ফোন করে আপনার কইছে, কি কইছে আপনারে?
আরে ওনারা কইতাছে আমার মাইয়ারা স্যার পাঁচ লাখ টাকা দিলে না হলে নাকি স্যার তো না।
আন্টি আপনি টেনশন করেন না, আমি দেখতাছি।
আল্লাহ আমার মায়ের বাঁচায় দাও, আল্লাহ আল্লাহ আমার মায়ের তুমি বাঁচাও।
তোর ওখানে
সোনিয়া, কি হয়েছে তোমার?
এই তোর কত বড় সাহস, তুই আমার আস্তানায় ঢুকিয়া আমারে মাইরা তুই তোর নায়িকারা বাঁচাইতিছাস?
এই এই নায়ক থাকতে এই নায়িকার কোনো ক্ষতি হতে দিম না। তোর মতো টোকাই মাস্তান আমি চিনি ভালো করে।
এইটা আমি হইতে দেব না। <laughs> তুই আমার তো বালা করে চিনস, আজকে আটটু বালা করে চিনবি।
সোনিয়া, তোর যত কিছু আরে মার।
এই কুত্তার বাচ্চারে মারারই দরকার।
না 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 না, মারিস না মারিস না, আরে মারো না, ছেড়ে দাও ছেড়ে দাও, আরে মারলে তোমার তোমার পুলিশে ধরবো। আমি চাই না যে তোমরা নিজেরা টাইম তুলে নাও, তুমি হেরা পুলিশের হাতে দিয়ে দাও, পুলিশের হাতে দিয়ে দাও।
রাকিব, তুমি ওরে নিয়ে পুলিশের কাছে দিয়ে আসো অক্ষণ।
চল।
এই জন্যই তোর আমি না করছিলাম যে টাচ মোবাইল কিনে দিছি না, ঘুরাইছি জানোস। এই যে আজকে একটা বিপদ করছো, তো আজকে আমার কি হইতো যদি রাখিবে না তো। তোর
আন্টি, পরে পুলিশে দিয়েছি।
বালা করছো বাবা, নিজের হাতে আইন তুললা না নিয়ে তুমি আইনের হাতে তুলে দিছো, খুব বালা করছো বাবা। তো বাবা আমি আজকে তে আমার মাইয়াটারে আমি তোমার হাতে তুলে দিলাম, তোমার হাতে দিলাম, তুমি আমার মায়ের জন্য যোগ্য। আর আমার মায়ের তুমি আজকে তো দেখে রাখবা, তুমি আমার মায়ের যাতে কোনো কিছু কষ্ট না হয়, আমি তাইলে আমি নিশ্চিন্ত থাকবো, একবারে নিশ্চিন্ত থাকবো।
আচ্ছা।
যাও বাবা তোমরা, আল্লাহ আল্লাহ শান্তি পেলাম। আমার মায়ের একটা ভালো পাত্রের হাতে তুলে দিলাম, একটা ভালো ছেলের হাতে তুলে দিলাম।